পুরো ধুধু প্রান্তর, মনে হচ্ছে মাঠ, খোলা মাঠ।
এটা ওইটা তার মানে এই এখানটা স্পিডটা তুলে দাও।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
কোথায় নিয়ে যাচ্ছে আর, আরে আর যাওয়ার দরকার নেই।
কেমন হলো ক্যাম্পিংটা?
বাজে, ভালো হয়েছে, ভালো।
বলে বাজে।
আসক্তি, কাঁঠালের আঠার মতো এই বিষয়টিতে যারা যারা আসক্ত তারাই বোঝেন এর মর্ম। তবে হ্যাঁ, এই আসক্তি কিন্তু রকমভেদে ভিন্ন ভিন্ন। শঙ্খচিলের পাখার যেমন প্রকৃতির রূপ দেখার আসক্তি, তাই তো চলেছি পড়শি রাজ্য ওড়িশাতে ভোরের এই অন্ধকার ভেদ করে। ইদানিং উড়িষ্যা যেন আমাদের চুম্বকের মতো হাতছানি দিয়ে ডাকছে বারে বারে। এই তো দু মাস আগেই ঘুরে এলাম কেওনঝড় থেকে চার দিনের জন্য। এবার অবশ্য উদ্দেশ্য নির্জন সমুদ্র সৈকতের সাথে দেখে নেব পাহাড়, জঙ্গল, ঝর্ণা। সায়েন্স সিটি থেকে মা ফ্লাইওভার ধরে চলে এলাম সোজা বিদ্যাসাগর সেতু, আর সেখান থেকে কোনা এক্সপ্রেসওয়ে ধরে ঢুকে গেলাম আমাদের ফার্স্ট টোলগেট বিদ্যাসাগর সেতু টোল প্লাজাতে। এইবার ব্রিজের মতো যে রাস্তাটা উপর দিকে চলে গেছে ডান দিকে, ওটা হচ্ছে দিল্লি রোড, আর বাদিক দিয়ে যে রাস্তাটা গেল এটা কিন্তু মুম্বাই রোড। আমরা এই রাস্তাটাই ধরে নেব। এইবার চলে এলাম আমাদের দ্বিতীয় টোলগেট জলাধুলাগড়ি টোল প্লাজাতে। শীতের ভোরে এই হাইওয়ে দিয়ে চলার অনুভূতিটাই কিন্তু আলাদা। একটু আগে বাইরের দৃশ্যপট ছিল কালো অন্ধকারের জন্য অস্পষ্ট, আর এখন সাদা কুয়াশার জন্য অস্পষ্ট। চলে এলাম আমরা এবার বাগনানে। এখান থেকে বাঁদিকে যে রাস্তাটা গেছে এইখান থেকে গেলে পরে গাদিয়ারা যাওয়া যায়।
দেউলটি বাঁদিকে।
এইবার বাঁদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে এই রাস্তা দিয়ে গেলে যাওয়া যাবে অমর কথাশিল্পী শরৎচন্দ্রের বাড়ি দেউলটিতে। কোলাঘাটে তো এর আগে বহুবার এসেছি, কিন্তু দূরে ওই যে আবছা ব্রিজটা, তার ভিতর দিয়ে চলেছে ট্রেন, তারপরে আবার রূপনারায়ণের উপরে ভেসে বেড়াচ্ছে কয়েকটা আবছা নৌকো। এ দৃশ্য সত্যিই প্রথমবার। মনে হচ্ছিল কোনো থিয়েটার হলে বসে যেন মুভি দেখছি। কোলাঘাট ব্রিজ পেরিয়ে আসার প্রায় এক কিলোমিটারের পরেই রাস্তা এরকম দুদিকে টার্ন নিচ্ছে। বাঁদিকে যে রাস্তাটা চলে গেল ওটা গেলে পরে দীঘা, হলদিয়া ওই দিকটা পড়বে, আর আমরা নেব সোজা খড়গপুরের দিকটা।
গুড মর্নিং, আজকে সাতাশে ডিসেম্বর, এখন প্রায় সাতটা বাজে। খিরাইয়ের আশেপাশে আমরা চলে এসেছি। আর বাড়ি থেকে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন প্রায় পাঁচটা, মানে প্রায় পাঁচটা না, পাঁচটা বেজেই গিয়েছিল। তখন পুরো অন্ধকার ছিল, তাই জন্য ভিডিও অন করতে পারিনি। আর এখন সূর্য সবে দেখা দিচ্ছে, মানে ফগিং, চারিদিকে ফগিং, মানে অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। এই এখন একটু দাঁড়ালাম কফি খাওয়ার জন্য। এই টুপিটা তোল, টুপিটা তোল বাবি। চারিদিকে ফগিং, তাও তো এখন কিছু দেখা যাচ্ছে। ও কাকু,
এই যে এই যে প্রকৃতি দেখো, সূর্যটাকে একটু দেখো, দারুণ লাগছে।
কি অপূর্ব লাগছে। একটু আগে তো মানে কিচ্ছু দেখা যাচ্ছিল না, এত ফগিং ছিল, মনে হচ্ছে যেন কুয়াশাগুলো মাঠের উপর কেউ ঢেলে রেখে গেছে।
তুই কি কাঁপছিস ঠান্ডায়? কিরে কেমন লাগছে?
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
ভিতরে বসে বোঝাই যাচ্ছিল না যে বাইরে এতটা ঠান্ডা, মানে হু হু করে হাওয়া দিচ্ছে, তাই ঢুকে গেলাম আবার। এখনো এখান থেকে Dublagadi one sixty two kilometre বাকি, আর সময় প্রায় তিন ঘন্টার মতো দেখাচ্ছে। তো কফিটা খেয়ে গাটা একটু গরম টরম করে নিয়ে তারপরে যাব। অবশ্য তার আগে ব্রেকফাস্ট করবো, আর আমরা তো সবসময় বাড়ি থেকেই খাবার বানিয়ে নিয়ে আসি। খুঁজে পাচ্ছে না, একবার এদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে, এমনি করছে। কোন গেটটায় যাবে? এই এইগুলোতে অনেকগুলো লরি ফরি রয়েছে, ওপাশেরটায় চলো, বাদিকে।
এদিকে ওইটা যাও, ও ডাকছে ডাকছে, বাদিকে হবে না, ওটা কিছু একটা প্রবলেম আছে ওইদিকে, ওখানে ডাক।
তাহলে বাবা এখানে দাঁড়িয়ে পড়ো। এই যে চলে এলাম আজকে আমাদের তিন নম্বর tollgate, Debra toll plaza.
আমাদেরটা ধরে নিয়েছে পাট করে।
আগের দিন রাত্রি সাড়ে এগারোটার সময় আমরা প্যাকিং করেছি, তার আগে কিচ্ছু প্যাকিং ছিল না। আর তারপরে ভোর সাড়ে তিনটের সময় উঠেছি। এই হচ্ছে আমাদের বেড়াতে যাওয়ার এনার্জি। রাত্রিরে দু ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়ে
তারপরে হ্যাঁ, একটু আগেও একটু ঝিমঝিম লাগছিল, কিন্তু কফি খেয়ে এনার্জি পেয়ে গেছি, ফুল ফুল এনার্জি এখন,
হ্যাঁ পুরো ফুল ফুল চাঙ্গা। এখন আমরা পুরো ফুল চাঙ্গা, ফুল মুডে রয়েছি একদম।
ফুল এনার্জিতে চলছে
কি অপূর্ব লাগছে না এই ভোরের হাইওয়ে, একটা মজাই আলাদা।
একদম। ফাঁকা রাস্তা, একশো কুড়ি তিরিশে চালাচ্ছি এখন।
এইখানে এসে হাইওয়ে আবারও দুভাগ হয়ে যাবে। বাঁদিকে যে রাস্তাটা টার্ন নিল সেই রাস্তা দিয়ে গেলে যাওয়া যাবে খড়গপুর, কিন্তু আমরা যাব স্ট্রেট বালাসোরের দিকে।
এই রাস্তায় আমরা প্রথম, এর আগে কখনো আসিনি।
না, এই রাস্তায়
হ্যাঁ, কিন্তু সূর্যটা অসাধারণ লাগছে কিন্তু।
কলকাতা থেকে Dublagadi সি বিচের ডিস্টেন্স ওই আড়াইশো কিলোমিটারের মধ্যে, আর সড়ক পথে যান বা ট্রেনে আপনার সময় লাগবে কিন্তু ওই পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টার মতো। তবে ট্রেনে গেলে আপনাকে যেতে হবে প্রথমে বালাসোর স্টেশনে, সেখান থেকে আপনাকে একটা অটো কিংবা গাড়ি বুক করে তারপরে যেতে হবে বিচের কাছে। কলকাতা থেকে বালাসোর পর্যন্ত পৌঁছানোর তিনটে বেস্ট ট্রেনের নাম, টাইম এবং ফেয়ার স্ক্রিনে দেওয়া রইল।
আমরা এখন এনএইচ সিক্সটিনে রয়েছি। আমাদের এখনো একশো বারো কিলোমিটার বাকি Dublagadi যেতে। তো রাস্তা খুব ভালো, রাস্তাটা খুবই ভালো আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো যাচ্ছি, চালিয়েও আরাম আছে। যেটা খোলা আছে সেটাই যাও,
এই পেরিয়ে গেলাম আমাদের চার নম্বর টোলগেট, রামপুরা টোলগেট।
নেই। খড়গপুর ডান দিকে,
খড়গপুর ডান দিকে, ডান দিকে খড়গপুর, আমরা যাব সোজা।
আমরা খড়গপুর যাবো না। এই গাড়িটা নামানো যেত গো,
কি সুন্দর মাঠটা না?
এ নামানোর জায়গা ছিল।
রোড ট্রিপের মজাটাই আলাদা।
আলাদা,
ডেস্টিনেশন তো ঠিক আছে, কিন্তু এই যে রাস্তা,
একটা আলাদা ভালো লাগা আছে।
হ্যাঁ রাস্তায় রাস্তায় কিন্তু প্রচুর হোটেল দেখ, মানে হোটেল, রেস্টুরেন্ট, ধাবা এই টাইপের রয়েছে, আর পেট্রোল পাম্পও বেশ কিছু রয়েছে।
বাস নিয়ে এসে
সুতরাং ওই ওয়াশরুম বা খাবার দাবার ব্যাপার নিয়ে কোনো চিন্তাই করতে হবে না।
নো চিন্তা,
বলে বুড়িবালাম নদী।
কিছু বলে দাও।
হ্যাঁ, এখানে স্পিড লিমিটেশন আছে আশি, মানে আশির উপরে আশিও না। কি চওড়া রাস্তা, বাপরে বাপ, রানওয়ে মনে হচ্ছে। এই কুকুরগুলো কেন যে রাস্তা দিয়ে যায় বুঝি না, মায়া লাগে দেখলে।
হতে পারে জানো, এমার্জেন্সি ল্যান্ড করতেও পারে।
কখন কেউ কোন গাড়ি বেখেয়ালে থাকবে, স্পিড বেশি থাকবে। সিরিয়াসলি এখানে হয়টা কি, এত চওড়া কেন রাস্তাটা?
সেটাই।
মনে হয় রেস টেস হয়।
হ্যাঁ, কি একটা হয়, কিছু একটা, না হলে এত বড় রাস্তা,
হ্যাঁ, আমি এত বড় হাইওয়ে এখনো পর্যন্ত দেখিনি, মানে এত চওড়া, এত চওড়া হাইওয়ে এখনো দেখিনি।
চওড়া।
অবশ্য না, মিডিলে কোনো ইয়ে ওই ডিভাইডার যেগুলো থাকে মাঝখানে, যে তেমন কিছু নেই তো, ওই জন্য পুরো রাস্তাটা একসাথে, তো ওই জন্য আরো বেশি চওড়া লাগছে। দেখো পুরো ধুধু প্রান্তর, মনে হচ্ছে মাঠ, খোলা মাঠ।
এটা ওইটা তার মানে
এই এখানটা স্পিডটা তুলে দাও।
না, আশি বলেছে যখন আশিতে রাখ।
আরে কি মানে আজব তো, কি না চালাও তো।
না না না, একেবারে না, আশির উপর না, একদম না, স্পিড লিমিটেশন আছে আশি, আশির উপর আশিও না। আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য জায়গা খুঁজছি, অনুসন্ধান চলছে। এরকম চওড়া হাইওয়ে, তার পাশে ইউক্যালিপটাসের একটা বন, আর শুকিয়ে যাওয়া কাশবনের ভিতর থেকে একটা মেঠো পথ। আর কি চাই, ওসব ধাবা ঢাবা তুচ্ছ মনে হয় এর কাছে। কেমন লাগলো জায়গাটা ব্রেকফাস্টের জন্য?
খুব সুন্দর জায়গাটা, আমাদের লোকেশনটা ভালোই বেছে নিয়েছি। এবার এখানেই ঢোকাবো গাড়িটা, ঢুকিয়ে, হ্যাঁ একদম কোনো কোনো অসুবিধা নেই, গাড়ি নামিয়ে দেবো, সুবিধা হবে।
গাড়ি নামিয়ে দেবে নিচে? কেন, গাড়িটা থাক না উপরে। আরে নামানোর দরকার নেই।
আরে টেনে টেনে নিয়ে আসতে হবে সব, কি দরকার, নেমে যাবে আরামসে।
তো কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, এইখানেই নামাও। কোথায় নিয়ে যাচ্ছে আর? আরে আর যাওয়ার দরকার নেই।
এই গাড়িটা নিয়ে আমার মতে পোর্ট করে দিই সাউথ আফ্রিকা, সাউথ আমেরিকায়, ওখানে অ্যামাজন ফরেস্টে ছেড়ে দিই, ইজিলি জলের উপর দিয়ে চলে যাবে।
সত্যি আমরা কোথায় কোথায় ঢুকে যাই গাড়ি নিয়ে।
এইখানটায় ঢুকিয়ে দিচ্ছি।
না একেবারে না, গাছের গুড়ি আছে দেখেছো? না না কোনো দরকার নেই, যেখানে আছে থাক। এই কাশফুলগুলো যখন ফুটেছিল কি অপূর্ব লাগছিল বলতো জায়গাটা। আবার কোথায়? আরে এখানে প্রচুর গাছের গুড়ি আছে, মানে গাছগুলো কাটা কাটা আছে, তলায় ফেসে গেলে কি করবে? আর যেও না, এখানেই দাঁড়াও। কোনটা খাবে? ওটা খাবে না গার্লিক ব্রেডটা খাবে?
গার্লিক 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 ব্রেড
গার্লিক ব্রেড, আচ্ছা এটা রাখো তাহলে। বসন্ত গৌরী মনে হচ্ছে। এই কিচ্ছু আসছে না, ঝাপসা, কি অপূর্ব কালারটা।
আসছে না?
দেবো না এটা, আমি আমি নিজে খাবো।
তোর কাছে কেউ চেয়েছে? প্যাকেটটা কোথায় ছুঁড়ে মারল? আর বাকিগুলো খাবি না? ওই যে ছুঁড়ে মারলি চকলেটটা, ও ওইভাবে রাখলি।
না রে, রাখলাম আমি। ও মোয়ে মোয়ে।
এত বড় ব্রেড খেয়ে পারবো তিনজনে?
হ্যাঁ হ্যাঁ।
এই কিভাবে কাটছো তুমি এটা?
দু টুকরো না করে করলে হবে না রে ভাবি।
যা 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 যা।
কি মেয়োনিজ অর্ডার দিয়েছো? গার্লিক?
হুম,
গার্লিকের থেকে তন্দুরিটা বেশি ভালো।
প্যাও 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 প্যাও।
এটা কি দিচ্ছ?
গোলমরিচ
ওকে।
না না, এটা মরিচ গোল।
একটু স্পাইসি করছি। হ্যাঁ, চিকেনটা আমি তৈরি করে নিয়ে এসেছি, এটা চিকেন কিমা, ওই তাওয়া ফ্রাই টাইপের করে নিয়ে এসেছি।
হুম,
একটু মেয়োনিজ দিতে হয়।
ওরে বাবা, এ হা করলো কি বিশাল বড় কুমির।
কুমির।
হ্যাঁ করলাম, হয়তো খেলাম কই।
ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট, এই এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
Now we have done with our breakfast and now we are heading towards Balasore. That sounds nice.
কেমন হলো ক্যাম্পিংটা?
বাজে, হ্যাঁ, ভালো হয়েছে, ভালো।
হলে বাজে।
Hey, what is this?
এরাও খাচ্ছে।
আবার পিকনিক হচ্ছে।
এই সব জায়গায় পিকনিক করে নাকি?
রাস্তায় দেখি বাঁদিকে দীঘার ইন্ডিকেশন করা রয়েছে, মানে আপনি যদি দীঘা যেতে চান তাহলে ওই বাঁদিকের রাস্তা ধরে দীঘা চলে যেতে পারবেন, কিন্তু যদি পুরী যেতে চান তাহলে কিন্তু এই স্ট্রেট রাস্তা ধরেই যেতে হবে।
অদ্ভুত টাইপের বাম্পার এখানে।
এই বাম্পারটা তাও ঠিক আছে, আগে যে বাম্পার গুলো পড়লো সেগুলো তো মানে খোঁচা খোঁচা।
হ্যাঁ, আর মনে হয় যেন মানে মাটি এনে রেখে দিয়েছে রাস্তার মাঝখানে, এরকম টাইপের।
অর্ধেক উড়ে গেছে, অর্ধেক আছে, কিছুটা রয়েছে কিছুটা নেই।
হ্যাঁ, কিছুটা আছে কিছুটা নেই, অদ্ভুত টাইপের বাম্পার।
আশা করছি পরে গিয়ে ঠিক হয়ে যাবে।
পারাদ্বীপ সোজা, ভুবনেশ্বর এক, বালেশ্বর ফিফটি নাইন।
চেন্নাই হচ্ছে মাত্র পনেরোশো ছাব্বিশ কিলোমিটার মাত্র।
এইবার চলে এলাম আমাদের পাঁচ নম্বর এবং সর্বশেষ টোল প্লাজা লক্ষ্মণনাথ টোল প্লাজাতে, আর এটি কিন্তু উড়িষ্যাতেই। হাইওয়ে আমরা পুরোটাই ভালো পেয়েছিলাম, কিন্তু দু এক জায়গায় রাস্তায় কাজ হওয়ার জন্য এইরকম সিঙ্গেল লেন হয়ে গেছিলো, কিন্তু তার জন্য কোনো অসুবিধায় পড়তে হয়নি।
এই পেট্রোল পাম্পটা অ্যাকচুয়ালি ওড়িশার মধ্যে পড়ে, সো এখানে তিন টাকা কম। That means আমাদের ওখানে একশো ছয় টাকা অ্যান্ড এখানে একশো তিন টাকা।
একশো তিন টাকা একচল্লিশ পয়সা।
হ্যাঁ, ওই একচল্লিশ পয়সা ধরে ধরে না।
মানে তিন টাকা কম হয়েছে, তিন টাকা। হ্যাঁ, ওই তো লেখা আছে Haldipara,
Take the exit toward Haldipada, Panchupada Road, then turn left onto Haldipada, Panchupada Road.
এই যে আমরা এখন হাইওয়ে ছেড়ে এখন এই রাস্তাটায় উঠবো। এই রাস্তাটায় উঠবো, উঠে আমরা বাঁ দিকে চলে যাবো, যেটা হচ্ছে হলদিপাড়া টু পাঁচুপাড়া।
Dublagadi.
Turn left onto Haldipada.
লেফটে টার্ন নিতে হবে।
Continue on Haldipada, Panchupada Road for five kilometers.
কোন দিকে?
দিয়ে রাস্তাটা একটু খারাপ, because এখানে because এখানে রোডের কাজ হচ্ছে।
একটু না, বেশ খারাপ
এই যে এখানটায় রাস্তাটা একটু ঢাল আছে।
বেশ। ও এমন ভাবে নামলো, আমি ভাবলাম কি মারাত্মক না মারাত্মক খারাপ।
না গাইজ, অতটাও খাড়া না, ইজিলি ওঠা যাবে।
একটু বেশি আর কি।
হ্যাঁ, ও তো পুরো রীতিমতো থেমে গেল, থেমে কি আস্তে আস্তে নামলো। আমি আমি ওই গাড়িটাকে দেখে সিরিয়াসলি ভয় পেয়ে গেছি।
হ্যাঁ,
আমি বললাম আবার কি কত বড় গর্ত না কি আছে রাস্তায়। এটা ইউটার্ন নিয়ে যেতে হবে তো না?
হ্যাঁ, ইউটার্ন নিয়ে ওই দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা যেতে হবে।
কিন্তু রাস্তা মাঝে মাঝে কিন্তু বেশ খারাপ।
ওই রাস্তা
এই যে এখান থেকে একটা ইউটার্ন নিতে হবে। এইটা
এটা
এই যে
ও এও যাচ্ছে Dublagadi. এখানে একটা ক্যানেল ঢুকে গেছে সাইডে।
হ্যাঁ, ক্যানেলটা দিয়ে ইউটার্ন নেওয়া হয়েছে।
এটা ব্রিজ হবে একটা, এই যে।
ওই যে রাস্তাটা ওদিকে।
হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে এলাম আমরা।
হুম, ঠিক।
এই যে এখন লেফটে নিয়ে নিতে হবে। গুগলে দেখালো না, বাট স্টিল বলে দিলাম।
এবার একটু ভালো আছে রাস্তাটা।
পাঁচটায় বেরিয়েছি, ছটা, সাতটা, আটটা, নটা।
সাড়ে পাঁচ ঘন্টা তাও আমরা দাঁড়িয়ে টাড়িয়ে
এই রাস্তাগুলো এমন কেন করে রেখেছে? একটা টুরিস্ট স্পট, একটু তো রাস্তাগুলো ঠিক রাখতে হয়, তাই না?
দেখানো যাচ্ছে না মানে।
হ্যাঁ, ওই গাড়িটা নিয়ে চললেই বুঝতে পারা যাবে যে রাস্তা কত খারাপ।
হ্যাঁ, এটাও ঠিক, এরকম দুলছে, হেলছে দুলছে।
পুরো গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, গ্রামের মধ্যে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এত বাজে কেন রাস্তা? আমার কথা হচ্ছে না, একটা টুরিস্ট স্পট এত বাজে কেন রাস্তা?
সেই,
উড়িষ্যার রাস্তা কিন্তু সাধারণত এরকম পাইনি আমরা কোথাও খারাপ, তাই না?
হ্যাঁ সেটাই।
এই প্রথম উড়িষ্যার রাস্তা এত খারাপ দেখছি। হচ্ছে গ্রামের হসপিটাল। ট্রলার, তারপরে ট্রলারগুলো এখানে থেমে যায় মনে হয় না? মাছ ধরে এসে সব কোথায় এখানে চলে আসে। তারপরে রাস্তা রাস্তা দেখতে পাচ্ছ?
হ্যাঁ রে, ঠিকই যাচ্ছি, ঠিকই যাচ্ছি,
ঠিকই তো আছে, চলো।
হ্যাঁ,
এমনভাবে ঘুরে গেছিল।
কি গো, মাছ না দেখে বরফ দেখেই আনন্দ পাচ্ছ?
এইবার আমরা পৌঁছে গেলাম Dublagadi সি বিচের একদম কাছে নতুন এবং একমাত্র হোটেল নহরি বিচ হোটেলে। এই হোটেলে আমাদের থাকার অভিজ্ঞতা এবং হোটেলটি কেমন সব কিছু থাকবে পরের ভিডিওতে।
সবে আমরা এসে হোটেলে পৌঁছালাম। রাস্তা পুরো রাস্তাই ভালো, কিন্তু লাস্টে এই যে হাইওয়ে ছেড়ে যখন আমরা ভিতরে মানে সরু রাস্তাটার দিকে টার্ন নিলাম, ওই পনেরো কিলোমিটার রাস্তা কিন্তু বেশ খারাপ আছে, ন্যারো রাস্তা, মানে বেশ সমস্যাই হচ্ছিল গাড়ি চালাতে। আর বাদবাকি পুরো রাস্তা ঠিকই আছে। আর আমরা তো সকাল পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। সাড়ে পাঁচ ঘন্টার মতো আমাদের লাগলো এখানে আসতে। তবে আমরা মাঝে একটু দাঁড়িয়েছিলাম, ব্রেকফাস্ট করলাম। পুরো জার্নিটাই খুবই ভালো ছিল।
এই ছিল আমাদের রোড ট্রিপের গল্প। তবে পরবর্তী ভিডিওতে থাকবে এই Dublagadi বিচ আসলেই নির্জন বিচ তো, তারপরে এই বিচের ধারে ঝাউবনের মধ্যে প্রথমবার ক্যাম্পিং করার অভিজ্ঞতা, আর এই নবনির্মিত নহরির বিচ হোটেলটি কেমন, এখানকার খাওয়া দাওয়া কেমন, সমস্ত কিছু বিস্তারিত তথ্য থাকবে পরের ভিডিওতে।